বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা যারা অংশগ্রহণ করছে মালয়েশিয়া থেকে কিংবা পৃথিবীর অন্য অন্য জায়গা থেকে, এই খস্তগীর তাদের বিরোধিতা করছে। এম্বাসিতে বসে তাদের বিরুদ্ধে তাদেরকে অ্যারেস্ট করানোর জন্য বিভিন্নভাবে মেসেজ দিছে। আমরা মালয়েশিয়ার প্রবাসী হিসাবে এই খস্তগীরের প্রত্যাহার চাই। সাথে এই খস্তগীর যে ইএসকেএল এর সাথে মিলা যেইভাবে এমআরপি পাসপোর্ট বন্ধ করার পিছনে লাগছিল এবং এমআরপি পাসপোর্টের কিংবা অন্য অন্য যে মেশিন, এম্বাসির মেশিন, সমস্ত কিছু ইএসকেএল এর কাছে পাঠাই দিছে, এর সাথে জড়িত এই খস্তগীর। এবং সাথে শুধু এই সব কর্মকাণ্ডর সাথে না, সাথে খস্তগীর জড়িত আছে হলো কলিং এর বিভিন্ন দুর্নীতির সাথে। কলিং এ বিভিন্ন কোম্পানিতে লোক আসছে, মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী, এম্বাসির নিয়ম অনুযায়ী তাদের প্রথমে যাচাই বাছাই করার নিয়ম ছিল, যেটার দায়িত্বে ছিল সুমন চন্দ্র দাস। কিন্তু এই সুমন চন্দ্র দাস, খস্তগীর, এই দুইজন মিলা যাচাই বাছাই ছাড়া বিভিন্নভাবে এই কলিং এর লোক পারমিশন দিয়ে দিছে আসার জন্য। এখন রাস্তায় রাস্তায় মানুষ অবৈধভাবে ঘুরতেছে, বিভিন্ন জায়গায় মানুষ অ্যারেস্ট হইতেছে, একমাত্র এই খস্তগীর আর সুমন চন্দ্র দাসের কারণে। এবং বর্তমানে যে ইএসকেএল এর যে পাসপোর্টের সমস্যা, ইএসকেএল এর যে দুর্নীতি চলছে পাসপোর্ট নিয়ে, রিসিটে লেখে পঞ্চাশ ডলার, পঞ্চাশ ডলার যদি মালয়েশিয়ান টাকা কনভার্ট করা হয় তাইলে দাঁড়ায় দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা, কিন্তু প্রতিটা প্রবাসীর থেকে আদায় করা হয় তিনশো বিশ টাকা, সাথে অতিরিক্ত সার্ভিস চার্জ হিসাবে বত্রিশ টাকা। আমরা জানতে চাই দূতাবাস কিংবা খস্তগীর কোন হিসাবে ইএসকেএল কে এইরকম অধিকার দিছে, এটা আমরা মালয়েশিয়ার প্রবাসী হিসাবে জানতে চাই। সাথে এটাও জানতে চাই যে ইএসকেএল কে এখনো যে বলবৎ রাখছে, তিন মাসের সময় দিছে, মালয়েশিয়ায় বাংলাদেশ দূতাবাস ইএসকেএল কে তিন মাসের সময় দিছে, সেই সময় কেন দিছে? যেহেতু ইএসকেএল এখন পর্যন্ত একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে তিন মাস সময় লাগে, দুই মাস সময় লাগে পাসপোর্ট বানানোর জন্য। আমাদের কাছে এমন অনেক অভিযোগ আছে, ইএসকেএল এর যে সিকিউরিটি গার্ড তিনি অন্য অন্য মানুষের থেকে দুইশো তিনশো টাকা নিয়ে তারে আগে ভাগে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয়। প্রতিটা দুর্নীতিবাজকে দূতাবাস থেকে বহিষ্কার করতে হবে। তার মধ্যে সর্বপ্রথম হইতেছে খোরশিদ আলম খস্তগীর, যার ধারা মালয়েশিয়ার প্রতিটা প্রবাসীর ক্ষতি হয়েছে, সাথে আছে সুমন চন্দ্র দাস। এটাই আমাদের শেষ বক্তব্য। আমরা সবাই একসাথে বলতে চাই যে খোরশেদ আলম খস্তগীরের প্রত্যাহার আমরা চাই অতি শীঘ্রই। যদি খোরশেদ আলম খস্তগীরকে অতি শীঘ্রই প্রত্যাহার না করে তাইলে আমরা মালয়েশিয়ার প্রবাসী হিসাবে বলতে চাই যে অতি শীঘ্রই আমরা মালয়েশিয়ার থেকে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেব। যেই দেশের আমাদেরকে পাসপোর্ট সুবিধা দেয় না, সেই দেশে আমরা রেমিটেন্সও পাঠাবো না। এটা আমাদের শেষ বক্তব্য।
আজকে মালয়েশিয়া ক্লাং শাখার মধ্যে থেকে যে বিষয় নিয়ে আমরা দাঁড়াইছি, মূলত আমাদের যে পাসপোর্টটা, এই পাসপোর্টটার কারণে কিন্তু আমরা অনেক ভুক্তভোগী হই। কারণ আমরা যাইয়া কিন্তু একটা পাসপোর্টের জন্য আজকে মনে করেন অ্যাপয়েন্টমেন্ট নিছি, আমরা ব্যাংকিং করছি, তারপরেও আমরা ওই এইটা নাই ওইটা নাই এইটা হয় নাই। যেমন আমাদের আইডি কার্ড হয়তো বা ভুল হইতে পারে, কিন্তু এইটার জন্য আমরা দুই চার পাঁচবার যাওয়া লাগে, ঠিক আছে। কিন্তু এইটার জন্য আমাদের এই সংশোধনটা আমরা চাইতেছি যে যত দ্রুত এই খোরশেদ আলমকে তাকে বরখাস্ত করুক। আমাদের জন্য আমরা চাই যে এরকম ভাবে যে আমরা পাসপোর্ট করতে যাব সুন্দরভাবে, আমরা সেই পাসপোর্ট করে আসবো, আবার আমরা বাংলাদেশের জন্য রেমিটেন্স পাঠাবো সুন্দর করে। আজকে যদি এই ধরনের আমাদের উপর অত্যাচার হয়, আগামীতে আমরা মনে করতে পারি যে রেমিটেন্স আমরা বন্ধ করে দিতে পারি। কারণ আমরা চাই আমাদের আমাদের অনুযায়ী আমাদের দেশ উন্নয়ন হোক, কিভাবে আমরা রেমিটেন্স পাঠাবো, আমাদের দেশ চাঙ্গা হোক। হেরা আমাদের সাথে এই, এই কাজগুলি করতেছে, এই কারণে আমাদের রেমিটেন্স বন্ধ করতে বাধ্য হব। আবার কিছু মনে করেন এই দেশের লোক লাগবে হলো চার লাখ, সেই জায়গায় আমাদের বাংলাদেশ থেকে মনে করেন যে চার লাখ লোক আনে এই জায়গায়, সেই জায়গায় কি কাজ আছে কি না এটা তদন্ত না করিয়া তারা মনে করেন এই লোকগুলি পাঠায় দেয়। তারপরে আসার পরে দেখা গেছে কাজ নাই, কেউ রোডে বসে থাকে, কেউ একদিন কাজ আছে আরেকদিন নাই। তারপরে কি করে ওই মানুষটা মেন্টাল নিচে হয়ে যায়, ঋণ থেরাপি করে আসে। তারপরে ওই মানুষটা কি করে বাংলাদেশে যাইতে হয় বাধ্যতামূলক। যে আপনারা অতি দ্রুত যে আমাদের যে এম্বাসিটার যে সমস্যাটা খোরশেদ আলমকে বরখাস্ত করে এটা সংশোধন করেন।
কিছু কিছু লোক এদেশে বিয়ে করছে, তার কোম্পানি নেই, কিছু নেই, কিন্তু লোকাল হিসাবে একটা কোম্পানি করে দুইশো পাঁচশো লোক আয় না, এই লোকগুলারে জঙ্গলে রাস্তাঘাটে ফেলা লাগছে। এটা সব দায়িত্ব, মূল দায়িত্ব, মেইন দায়িত্ব পুরো এম্বাসি। এই এম্বাসি যদি ইনকোয়ারি না কইরা টাকার কারণে একশো দুইশো করে টাকা খায়া এই এম্বাসি লোকগুলা সাইন কইরা এই স্ট্যাম্পিং করার পরে লোকগুলা আসার পরে লোকগুলো অবৈধ হয়ে গেছে, বহুত হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক বলতে পারি যে কাজ পায় নাই। কিন্তু যদি এম্বাসিতে গিয়ে কোনো তারা দাবি করে, কোনো কমপ্লেন করে, ওইখান থেকে কোনো কিছু ফিডব্যাক পায় না। এদেশে প্রবাসী ভাইদের জন্য কোনো ধরনের কোনো সুবিধা আমরা পাই না, এখন পর্যন্ত পাইতেছি না। নর্মালি যারা আগে পুরাতন লোক ছিল তাদের মধ্যে তারা পাসপোর্ট রিনিউ করতে গিয়া পাঁচ মাস ছয় মাস এক বছর হয়ে গেছে, কেউ পাসপোর্ট পাইতেছে না। কিছুদিন আগে আমার এক ভাই গেছিল এম্বাসিতে, যে ওনার পাসপোর্টটা কি হয়েছে, তিনবার করে এসপি নিয়েছে। এই তিনবার এসপি নেওয়ার পরে পাসপোর্টটা পায় নাই বলে যখন তিনি তর্কাতর্কি করলো ঝগড়াঝাটির মধ্যে, তখন এক অফিসার এসে ওনার ডাইকা অফিসের ভিতরে নিয়ে চেক করে দেখে পাসপোর্টটা ওই এম্বাসির ভিতরে, কিন্তু তারা বারবার বলতেছে কি যে পাসপোর্টটা পোস্ট অফিসে পাঠাই দিছে, কিন্তু পাসপোর্টটা তারা করে নাই। তারা বাইরে হোটেল একটা রেস্টুরেন্ট আছে, ওখানে কিছু দালাল রাখছে, তাদের কাছে চারশো পাঁচশো টাকা দিলে পাসপোর্ট পাওয়া যায় আর্জেন্ট।
এক মাস না পনেরো দিন তিন দিনে পাসপোর্ট পাওয়া যায় টাকা দিলে, আর টাকা ছাড়া ছয় মাস এক বছর ঘুরা পাসপোর্ট পাঠে তারা অবৈধ হয়ে যেতেছে বৈধ লোকগুলা। তার কারণ কি? আমরা এগুলো চাই না। আজকে আপনারা সবাই জানেন, এই মালয়েশিয়ায় না সারা বিশ্বে প্রত্যেকটা এম্বাসির মধ্যে এই স্বৈরাচারী সরকারের কিছু কিছু কর্মচারী তারা আইনা রাখছে এই এজেন্টদের কারণে। এই স্বৈরাচারী এজেন্টরা তাদেরকে পালে আর তারাও এজেন্টদের পালে। এগুলো আমরা চাই না। এবার সরকার আসছে, যেভাবে আমাদের প্রবাসের জন্য ভালো কিছু হয় ওইটাই আপনারা নেন। আমরা চাই না পুরাতন যারাই আছে কাকেও চাই আমরা, তাদেরকে সবাইকে প্রত্যাহার করে নতুন করে আপনারা সাবমিট করেন।
খোরশেদ আলম, তাকে আমরা চাই না। এর কারণে আমাদের প্রবাসীর মানে পাসপোর্টের যে ক্ষতি হইতেছে, যে পাসপোর্টের সে যে কমিশন নিতে আছে, এই কমিশন বৃত্তি খাইয়া সে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। এখন আমাদের প্রবাসী কোনো সুযোগ সুবিধা কিছু পায় না, আমাদের বাংলাদেশি তারা কোনো সুযোগ সুবিধা পাইতেছে না। এই জন্য আমরা তার প্রত্যাহার চাই। উদ্দেশ্য একটাই যে আমরা এই এম্বাসির।